আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব আজকে, আপনারা নিজে নিজেরাই ট্রাই করেন। এটা আপনাদের রোড টেস্টের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক উপকার হবে। আপনার ভুলগুলো আপনি নিজেই ধরতে পারবেন। আপনার কোন কোন জায়গাগুলো, কোন জায়গাতে আপনার ঘাটতি আছে, কোন জায়গায় আপনার ভুল আছে, আপনি নিজে নিজেই আপনি ধরতে পারবেন আপনার ভুলগুলো। যেমন প্রথমত আপনি স্কুলে বা আপনি ভর্তি হয়েছেন, আপনি ট্রেনিং স্টার্ট হয়েছে আপনার, আপনার শিডিউল পেয়ে গেছেন, বা কেউ আপনার ট্রেনিং অবস্থায় আছেন, বা কেউ রোড টেস্টের অপেক্ষায় আছেন। এমন ভাইয়েরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ওনাদের জন্য খুবই হেল্পফুল আমার এই ভিডিওটা। প্রথমত ধরেন আপনি আজকে এই ট্রেনিংয়ে যাবেন, তো ট্রেনিংয়ে গিয়ে আপনার কাজ কি আজকে? আপনি তার আগে আপনার ফোনে যদি নোটপ্যাড থাকে, আপনি নোটপ্যাড একটা যদি থাকে তাহলে থাকলো, আর যদি না থাকলে আপনি একটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আজকে আপনি প্রথমে গাড়ি চালানোর সময় আপনার কি কি ভুল হয়, কোথায় ভুল হয়, কোন জায়গাগুলোতে ভুল হচ্ছে, আগে আপনার এই ভুলগুলো আপনি নিজে আগে আপনি বের করেন না, নিজে আগে আপনি আগে ধরেন যে আমার এই ভুলগুলো এগুলো হচ্ছে। আপনি যখন আপনার নিজের ভুলগুলো আপনি ধরবেন, নিজের ভুলগুলো ধরে আপনি যখন নিজে সংশোধন করবেন, তখন দেখবেন যে আপনার আর ভুল হচ্ছে না। যেমন ভুলগুলা কি, আপনি আজকে গাড়ি আপনি ট্রেনার সাথে আপনি গেছেন, আপনি গাড়ি চালাচ্ছেন। আপনি গাড়ি চালানোর আগে আপনি আপনার মাথায় রাখতে হবে যে আমার ভুলগুলো আমি আজকে ধরবো, আমার ভুলগুলো কোথায় হয়। আপনি ট্রেনারের সাথে আপনি গাড়ি চালাইলেন, চালানোর পরে আপনি কিন্তু আগে থেকে আপনি চিন্তা করছেন, আগে থেকে আপনি ধ্যান দিয়েছেন কি আপনার ভুলগুলো আজকে আপনি ধরবেন। ভুলগুলো কীভাবে ধরবেন? আপনি চালানোর সময় আপনি যেমন প্রথমত আপনি গাড়িতে উঠছেন, উঠার পরে আপনি ইন্ডিকেটার দিছেন, ইন্ডিকেটার দিয়ে আপনি রাস্তায় বের হচ্ছেন, আপনি চালাচ্ছেন। তো চালানো অবস্থায় আপনার এই পাশে ওপাশে গাড়ি আসতেছে, আপনি ভয় পাচ্ছেন কি না আপনি আগে সেটা করেন। আপনার ভিতরে আপনি আগে সেটা এই জাগান যে আপনার ভয় হচ্ছে কি না। আপনাকে এই আগে বিষয়টা ধরেন, আপনি ভয় পাচ্ছেন কি না। এ পাশে একটা গাড়ি আসছে বা এই পাশে গাড়ি আসছে, আপনার মনে হচ্ছে কি সে আপনার সাইডে আপনার সাথে চলে আসতেছে বা আপনার ট্রেকে চলে আসতেছে, এই জন্য আপনি গাড়ি স্লো করে ফেলছেন, বা এই কারণে আপনি ভয়ে আপনি গাড়ি এই স্পিড কমিয়ে ফেলছেন। প্রথমত আপনি এটা কাউন্ট করেন। তারপরে আপনি গাড়ি চালানোর সময় আপনি একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি আপনি কতটুকু ডিস্টেন্সে রাখে আপনি গাড়ি চালাইছেন, এটা সব সময় আপনার মাথায় রাখতে হবে। সব সময় আপনি যতদিন ট্রেনিং করবেন সব সময় এটা আপনি মাথায় রাখবেন কি যে আমি দূরত্ব বজায় রাখে আমি গাড়ি চালাবো।
তো আপনি এই বিষয়গুলো চালানোর সময়ের কথা আমি বলতেছি, এই বিষয়গুলো আপনি পরে আপনি নোট করবেন। আপনি যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন আপনি বিষয়গুলো আপনি নোট করে ফেলবেন, আপনার ভুল কোথায়, আপনি কোথায় ভুল করেন বা কোথায় আপনার ভুল হয়েছে আজকে, আপনি বিষয়গুলো আপনি কাউন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার ভুল হবে না। আচ্ছা, তারপর আপনি গাড়ি চালাচ্ছেন, চালানো অবস্থা আপনি শুধু কি রাস্তার দিকে তাকাইছেন, আপনি সাইনের দিকে তাকাইছেন কিনা, বা এখানে কি সাইন ছিল ওখানে কি সাইন ছিল, তারপরে আপনি ডিস্টেন্স সামনে রাখি আপনি গাড়ি চালাইছেন কিনা, আপনি কয়বার মিরর দেখছেন, আপনি লেন চেঞ্জ করার সময় আপনি কি ভুলে গেছেন, আপনি একবার দেখছেন দেখে আপনি লেন চেঞ্জ করে ফেলছেন, আপনি কয়বার দেখছেন, আপনি সেটাও কিন্তু নোট করবেন। আপনি কয়বার মিরর দেখছেন দেখে আপনি এই আপনার এই লেন চেঞ্জ করছেন, বা আপনি কয়বার মিরর দেখেন নাই, আপনি উপরে মিরর কয়বার দেখছেন, আপনি এগুলো সম্পূর্ণ এই ট্রেনিংয়ের পর আপনি নোট করেন যে আমি আজ আমার এই ভুলটা হয়েছে, যে আমি এই আজ এই রাস্তা পার হইতে আমি মিরর আমি দেখি নাই, এটা আমার ভুল, এটা লেখেন। উপরে মিরর আমি কম দেখছি সেটা আপনি লেখেন। তাহলে আপনার এগুলো আপনার ভিতরে, এগুলো আপনার ভিতরে থাকবে। আমরা হাজার ভিডিওতে বলবো আপনি মিরর দেখেন নাই, মিরর ভুল করছেন, আপনি মিরর দেখবেন, আপনি এই রাস্তা সাইন দেখবেন, আমরা হাজার বলবো, আপনি শুনবেন, কিছুক্ষণ পরে থাকবে না। আর যেটা আপনি যেটা নিজের ভুল নিজে যখন ধরতে পারবেন তখন যা ওইটাই আপনার ভিতরে থাকবে, ওইটাই আপনার জন্য কার্যকারিতা, ওইটাই আপনার ভিতরে আপনার মাইন্ডের মধ্যে ঘুরবে ওইটা। তারপরে আপনি এই যে ওভারটেকিং, আপনি ওভারটেকিং করবেন, আপনি রোডের আগে রোডের স্পিড কত আপনি সেটা ফলো রাখবেন, সেটা তো আপনি জানেন, এই রোডের স্পিড যে চালাচ্ছেন গাড়ি, রোডের স্পিড তো আপনি জানেন। রোডের স্পিড কখনো স্পিডের উপরে গিয়ে আপনি, বিশেষ করে পুলিশের সাথে যে রোড যে স্পিড, ওই স্পিডের উপরে গিয়ে আপনি ওভারটেকিং করবেন না, কখনো না। আর আপনার ট্রেনারের সাথে আপনি ফার্স্ট ট্র্যাকে উঠে আপনি একটু আগে আপনি একটু স্পিডে গিয়ে আপনি লাইন চেঞ্জ করছেন, সেটা আপনার জন্য ট্রায়াল, সেটা আপনার শিখার জন্য, সমস্যা নাই। আপনার ভুলগুলো আপনার ট্রেনার ধরার দরকার নাই, আপনার ভুলগুলো আপনি নিজে ধরেন, নিজে ধরে নিজে সংশোধন হন, নিজে সংশোধন করেন। তারপরে আপনি এই দাওয়ারে গেছেন, দাওয়ারে গিয়ে আপনি কোন দাওয়ারের কী কাজ, কোন দাওয়ারের কী কাজ, কোন দাওয়ারে আমি কোন লাইনে আমি গেলে আমি এই সোজা যেতে পারবো বা ডানে যেতে পারবো, বামে যেতে পারবো বা ইউটার্ন করতে পারবো, এই বিষয়টা আপনার মনে না থাকলে আপনি ওখানে এই আপনার নোটপ্যাডে আপনি এই বিষয়গুলো লেখেন। আমি দাওয়ারে এই প্রথমে এই ট্র্যাকে, এই ট্র্যাকের থেকে আমি এই সিধা গেলে আমি কোন ট্র্যাকে থাকতে হবে, এই বিষয়গুলো আপনি ভুল রাখেন। দাওয়ারে আপনার ভুল হয় কি না, পুলিশে বেশিরভাগই আপনাদেরকে দাওয়ারে নেবে, দাওয়ারে নিয়ে ওনারা এই টেস্টগুলো দেখে আপনি দাওয়ার জন্য, কারণ এই দেশে অনেক দাওয়ার থাকে তো, রাউন্ড বোর্ড থাকে, সেজন্য ওনারা বিশেষ করে ওই রাউন্ড বোর্ডে বেশি নেওয়া হয়।
তারপরে আপনি নিজে নিজেগুলো নোট করেন, আপনার ভুলগুলো কোথায় হিয়ার. তারপরের দিন আপনি যখন আপনার নোট, ধরেন আজকে আপনি চালাইছেন, আপনার ভুলগুলো আপনি নোট করছেন, এভাবে ছাড়া আপনি সংশোধন হতে পারবেন না। কারণ আপনার মনে থাকতেছে না, আপনার ভুল হচ্ছে, বারবার ভুল হচ্ছে। আপনি একটা টেস্ট দিচ্ছেন, সেকেন্ড টেস্ট সামনে আসছে, সেকেন্ড টেস্ট তাও ফেল করছেন, কারণ আপনার ভুলগুলো তো আপনি বুঝতেছেন না আপনার ভুলগুলো কোথায় হচ্ছে, কী কারণে, আমার অমনোযোগী কেন, এই যে ফিল্ডের মেসেজ আসে কেন আসে, লেখাইগুলোই আসে। সেজন্য আমি বলতেছি আপনি এই বিষয়গুলো আগে আপনি যে পর্যন্ত নিজে সংশোধন হতে পারবেন না সে পর্যন্ত ট্রেনার আপনাকে সারাদিন শিখে ফায়দা হবে না, যদি আপনার ভুলগুলো আপনি নিজে না ধরে নিজে সংশোধন না হন। তারপরে আপনি মাঝেরটাকে আপনি গাড়ি চালাচ্ছেন, মাঝেরটাকে আপনার এই লেন্স এই স্টেট আছে কি না, আপনি একদম মাঝখানে আছে কি না, বা আমার এই গাড়ি আরেকটা লেনের উপর উঠে গেছে কি না, বা আমি এই সিধা যাইতেছি, যাওয়ার পরে দেখা গেছে আমি আমার অনেক সময় এরকম হয় কি, আপনি গাড়ি চালাইতেছেন, আপনি একটা কথা চিন্তা করতেছেন, সামনে আপনি পিছনে গাড়ি আপনি খেয়াল করেন না, পিছনে গাড়ি দেখা গেছে আপনার মানে আপনি পিছনে ওর সামনে একদম দেখা গেছে আপনার কাছাকাছি চলে গেছেন, আপনার তখন ধ্যান আসছে আপনি তো গাড়ি চালাচ্ছেন, তখন আপনি হুড়োহুড়ি করে ব্রেক করলেন। আপনার সাথে ট্রেনার আছে, কিন্তু এটা আপনার তো ভুল, এটা আপনি এটা বুঝতে হবে। ট্রেনার আপনাকে এখন এই ঠিক করে দিল, বা সামনে গাড়ি ছিল আপনাকে সে বলছে বা সে ব্রেক করছে, ঠিক আছে। যখন পুলিশের সাথে আপনি ট্রেনিং দেবেন তখন পুলিশ তো আপনাকে কিচ্ছু বলবে না, কোনো মুসাইদা করবে না, তখন আপনার ফেল দিয়ে দেবে। কারণ ওনারা এখানে আপনার গাড়ি চালানোর পারফেক্ট কিনা ওনারা ওটা দেখার জন্য বসছে, আপনি পারফেক্ট কিনা তাদের এই রাস্তায় গাড়ি চালানোর জন্য। ট্রাফিক ডিপার্টমেন্টে যে আইনগুলো আছে, যে রুলগুলো আছে, সে রুলস ফলো করে আপনি গাড়ি চালাচ্ছেন, সে রুলসগুলো ফলো করে কিন্তু আপনাকে লাইসেন্স দিবে। তো আমি আপনাদেরকে সেজন্য আমি বলতেছি যে আপনারা এই বিশেষ করে নিজের ভুলগুলো নিজেরা ধরেন, নিজের ভুলগুলো আপনার কোথায় ভুল হচ্ছে, কোথায় কী হচ্ছে, সে ভুলগুলো আপনারা নিজেরাই সংশোধন করেন। ওখানে আপনার ট্রেনার আপনার সাথে ওখানে এই রোড টেস্টে আপনার ট্রেনার যাবে না, আপনি একা যাবেন। আপনি একা গিয়ে আপনি একা টেস্টে দিতে হবে। তো ওর কী কাম, ও আপনাকে শিখিয়ে দেবে, বাস এতটুকুই। আপনাকে ও একটা দুইটা তিনটা আপনার ভুল হয়েছে আপনাকে দেখাই দিছে, কিন্তু আপনার প্রত্যেক দিন যে ভুলগুলো হচ্ছে আপনি সেগুলো আপনি নিজেকে আপনি সংশোধন করেন, এই বিষয়গুলো আপনি ফলো করেন। দেখেন আপনারা আপনাদের এই ভুলগুলা এই আপনারা কিছুদিন এভাবে আপনারা এই নোট করেন, নোট করে এগুলো সংশোধন করেন। আজকে যেমন আপনি ভুলটা করছেন, এটা আপনি একটা একটা করে আপনারা মনোযোগ দেন, একটা একটা, আপনার যত টাইম আছে আপনি একটা একটা মনোযোগ দেন বা দুইটা করে মনোযোগ দেন। যেমন আমার আজকে দুইটা ভুল হয়েছে, আমি চেষ্টা করব আমার নেক্সট ট্রেনিংয়ে যাতে আমার এই ভুলটা না হয়, ওইটা এড়িয়ে চলবেন, ওইটা এড়িয়ে চলবেন, তখন আপনার একটা অভ্যাস হয়ে যাবে, আপনার এটা মনে থাকবে না এটা তো ভুল, আপনার ভুল আপনার মনে থাকবে। অন্য কেউ অন্য জন্য ধরিয়ে দিলে সেটা এক মিনিট মনে থাকবে, তারপরে শেষ। আজকে মনে আছে, যেমন আপনার একটা ভুল করছেন, আপনার ট্রেনার আপনাকে বলছে, সেটা আপনার আজকে মনে আছে, কালকে আপনি সেম সে ভুলটা করে বসছেন আবার।
ফায়দা নাই। আপনার ভুল আপনি ধরলে আপনি কখনো ভুলবেন না। তা আপনি কি করবেন, আপনি একটা নোটপ্যাড বাইর করবেন, ওখানে লিখবেন প্রতিদিনের ভুল প্রতিদিন লিখবেন। আর আপনি যে ভুলগুলো এড়িয়ে চলতেছেন সেই জন্য আলাদা নোটপ্যাড আপনি লেখেন যে আপনার এই ভুলটা হচ্ছে না। এগুলো আমি কেন বলতেছি, এগুলো জাস্ট আপনার মাথার মধ্যে রাখার জন্য, আপনার ধ্যানে থাকার জন্য, মনোযোগ দেওয়ার জন্য, মনোযোগে থাকার জন্য, আর কিছুই না। কারণ আপনি নতুন, আপনি সেটা বুঝতে হবে, আপনি নতুন, আপনার মনে থাকবে না। কারণ যারা পুরাতন তারা চালাইতে চালাইতে তাদের অভ্যাস আছে, তারা জানে একবার ভুল হলে সেকেন্ডবার সেখানে ভুল হবে না তাদের, যারা পুরাতন মানুষ। আপনি নতুন, আমি নতুন, দেখা গেছে আমার এই ভুলটা বারবার হচ্ছে, আমি সংশোধন করতে পারতেছি না, তখন তো আপনি টেস্ট দিতে গেলে ফেল্ড। আমরা পুরান মানুষ, আমরা একটা ভুল করছি, নেক্সট দিন আমরা সেই ভুলটা আমরা করবো না, কারণ আমরা দেখতেছি এটা ভুল হয়েছে আমাদের, সে ভুলটা আমরা করবো না, না করার জন্য আমরা এড়িয়ে চলবো। কিন্তু আপনারা তো সেটা তো এই পারবেন না, কারণ আপনার মনে থাকবে না। আপনি চালাইতে চালাইতে যখন অভ্যস্ত হবেন তখন যে আপনার আর সমস্যা হবে না। আমি যখন কাতারের লাইসেন্স নিছি, আমি দেশের থেকে আসার প্রায় আমি শিখছি ম্যানুয়াল গাড়ি দেশে। আমি ম্যানুয়াল প্রায় আপনার বিদেশে আসার 5 বছর আগে আমি ম্যানুয়াল শিখছি। তারপরে আমি এই আসার 3 মাস আগে আমি আবার আমি ট্রেনিং, আমি দেশে আবার শিখছি আমি। তারপরে এখানে আমি যখন এখানে আসছি, এখানে আমার ভাই ছিল এখানে, ও আমাকে এখানে ভালো করে আপনার পাকাপোক্ত করছে। তার সাথে সাথে আমি এদিক ওদিক চলে যাইতাম, এদিক এদিক চলে যাইতাম, আমি চালাইতাম গাড়ি, আমি তার সাথে সাথে আমি ছিলাম। বাস আল্লাহর রহমতে আমি ফুল ক্লাসও করা আমার প্রয়োজন পড়ে না। আমি 30টা ক্লাস করছি, 30টা ক্লাস করছি আমি। আর রোড টেস্ট আমি আমার ক্লাস 20টা শেষ হয়েছে, আমি রোড টেস্টের জন্য আবেদন করছি। আমি ক্লাস বন্ধ করি নাই, কারণ আমাদের তখন টেস্ট চাইলে দেখা 10-15 দিন পরে টেস্ট আমাদেরকে দিয়ে দিত। আমাকে দিছে প্রায় আপনার 22 দিন পরে। পরে স্কুল থেকে আমার আবার আপনার এই করে দিছে, আরও সামনে এনে দিছে টেস্ট। আমি এই 10 দিন পরে আমি টেস্ট পেয়ে গেছি। আমি 10 দিন পরে আমি একটা টেস্ট দিছি। আমাদের সময় আগে ছিল রোড টেস্ট, এখনও তো আগে হচ্ছে তো পার্কিং, আমাদের সময় আগে ছিল রোড টেস্ট। আমি রোড টেস্ট যেদিন দিছি ওই দিন এই পার্কিংও দিয়ে দিছি। আমি রোড টেস্ট দিয়ে আমি মাত্র ওয়েটিং রুমে বসছি গিয়ে 1 মিনিটের মধ্যে আমার মোবাইলে মেসেজ চলে আসছে, কারণ আমার নাম্বার দেওয়া ছিল। 1 মিনিটও লাগে না, আমার মোবাইল মেসেজ চলে আসছে, আমি ফার্স্ট। পরে আমি রিসেপশনে গিয়ে মেসেজটা দেখাই, আমি পার্কিংয়ের জন্য আমি এই আধা ঘন্টার মধ্যে সব কিছু শেষ, আমার রোড টেস্ট পার্কিং সব আধা ঘন্টার মধ্যেই ক্লিয়ার। পরে আমি আমার বলছে একটা পেপার দিছে আমার আরেকটা রুমে যাওয়ার জন্য, ওখানে আমি গেছি। ওখানে যাওয়ার পরে আমার ওখানে এই সিগনেচার নিছে একটা, আর আরেকটা পেপার দিছে। বাস আমি ওখানে গিয়ে পার্কিং প্রথমে এল দিছি, পরে বক্স দিছি, ফার্স্ট আমি একবারেই দুটো আমি একই দিনে আধা ঘন্টার মধ্যে আমি দুটো পরীক্ষা দিয়ে দিছি, আর তিনটা পরীক্ষা দিছি, এল বক্স রোড টেস্ট আধা ঘন্টার ভিতরে।
তারপরে আমি বের হয়ে, আমি তো ফার্স্ট, আমি বের হয়ে আমার কাছে এই ছিল না, ওই ব্যাংক কার্ড ছিল না। পরে আমার বাইকে ফোন করছি, ও ব্যাংক কার্ড নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি এই তার ১ ঘন্টা পরে আমি লাইসেন্স উঠাই ফেলছি। আমাদের সময় ছিল, হার্ড ছিল, হার্ড ছিল যে এত এই কারণ দিন যত সামনে আসবে তখন একটু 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 হার্ড আসবেই। কারণ দেখা গেছে আপনার অনেকে এখন বর্তমানে এই লাইসেন্স নেওয়ার জন্য অনেকে আগ্রহী, অনেকেই আসতেছেন, অনেকে ড্রাইভিং ভিসা আসতেছেন লাইসেন্স নেওয়ার জন্য। তো আমি সেটা বলবো, যারা আসতে চাচ্ছেন বা আসবেন বা বর্তমানে ট্রেনিংয়ে আছেন, ট্রেনিং অবস্থায় বা ট্রেনিং দিবেন বা রোড টেস্ট দিবেন, যে যে অবস্থানে আছেন এই বিষয়গুলো ফলো করেন। এই বিষয়গুলো আপনি যদি ফলো না করেন, এই বিষয়গুলো আপনি যদি না দেখেন, নিজের সংশোধন নিজে যদি না হন, অন্য কেউ আপনাকে কখনো সংশোধন করিয়ে দিবে না। আমি যে কথাগুলো বলছি, আমার এই কথাগুলো আপনি ১ সপ্তাহ ৭ দিন আপনি একটু মেনে চলেন, ৭ দিন, তারপর আপনি আমাকে রেজাল্টটা বলেন যে ভাই আপনার এই কথাগুলো আসলে এগুলো কোনো কার্যকারিতা আসে নাই বা কোনো লাভ হয় নাই বা কোনো ফায়দা হয় নাই আমাদের। জাস্ট আপনারা ১ সপ্তাহ আপনারা দেখেন, দেখার পর আপনারা আমাকে কমেন্ট করে আপনারাই আমাকে জানাবেন। তো সেজন্যই এই কার কখন কে কার উপকার আসে বা কখন কোন কথা কার প্রয়োজন পড়ে তা তো বলা যায় না। তো সেজন্যই বলতেছি যে আপনারা যারা এই লাইসেন্স নেবেন দেশের থেকে, বিশেষ করে আমি একটা মেসেজ দিতে চাই এটা যে যারা দেশের থেকে আসবেন একটু ভালো করে পাকাপোক্ত হয়ে আপনারা শিখে আসবেন। কারণ এখানে অনেকে আসে আপনার গাড়ি চালাইতে গেলে আপনার এই ভয়ের কারণে ফেল করে, হাত কাঁপে, ভয় পায়, তারপরে আপনার গাড়ি এই স্ট্রেট রাখতে পারে না। তো সেজন্যই বলছি আপনারা বিষয়গুলো ধ্যান দেন, নিজের এই সমস্যাগুলো নিজে খুঁজে বের করে নিজে সমাধান করেন। এটা হচ্ছে সবচাইতে প্রাপ্য আপনার, এটা আপনার কাজে আসবে। তো ঠিক আছে, আপনারা এই বিষয়গুলো ফলো করেন, এক সপ্তাহ আপনারা দেখেন, দেখার পর আপনারা আপনাদের কি পরিবর্তনটা আসে, আপনাদের এই কি এই চেঞ্জ আপনাদের ভিতরে হচ্ছে কি না আমাকে জানাইয়েন আপনারা, আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। আচ্ছা, আল্লাহ হাফেজ।